আচ্ছা, কি হয়েছে অ্যাক্সিডেন্টের এটা?
আচ্ছা, এরা আমাদের হচ্ছে ধান্দালি ধান্দালিবাড় হাই স্কুলের ছাত্র। এরা এরা কৃষ্ণনগর স্কুলে এদের সেন্টার পড়ছিল, পরীক্ষা দিতে আসছিল।
হুম
আর এরা টোটোতে ছিল চারজন।
হুম
আর বেতালিয়া স্ট্যান্ডের কাছে এরা এই যে পুলিশের গার্ডওয়ালগুলো থাকে, ওই ওই জায়গাটা এরা ক্রস করে যাচ্ছিল। ওই সময় উল্টো দিক থেকে কাঁথি থেকে মারিশদা যাওয়ার রাস্তায় একটা উল্টো দিক থেকে একটা পিক আপ ভ্যান আসছিল। পিক আপ ভ্যানটি খুব দ্রুত গতিতে ছিল।
হুম
সাধারণ মানে আমরা এসে আমরা ছিলাম ওখানটায়, পাশে বাইকে যাচ্ছিলাম আমরা। সেই অবস্থায় ওই পিক আপ ভ্যানটা খুব দ্রুত গতিতে এসে টোটোকে ধাক্কা মারে।
আচ্ছা।
ধাক্কা মারার ফলে টোটোটা ওই লয়নজলিতে পড়েনি, রাস্তার ধারে ছিটকে চলে যায়।
হুম।
আর এরা মোটামুটি এদের আঘাত লেগেছে, এরা দারুয়াতে ভর্তি আছে। তা আমরা স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলে আর দারুয়া কর্তৃপক্ষের সাথে কথা বলে ওদের পরীক্ষার ব্যবস্থা করিয়ে দিয়েছেন। ওরা এখন পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, ওই পিক আপ ভ্যানটা কি ধরা পড়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পিক আপ ভ্যানটা ধরা পড়েছে।
আচ্ছা আচ্ছা। ঘটনাস্থলে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশই পাঠিয়েছে এদের, উদ্ধার করে পাঠিয়েছে এদের।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম সুষমন মণ্ডল।
এই পরীক্ষার্থী কেউ হয় আপনার?
আমার দূর সম্পর্কের মামা হয়।
কি হয়েছিল একটু বলতে পারবেন?
না, এখন কথা বলতে ডাক্তার মানা করেছে।
আচ্ছা, বলতে।